আমার বডি কোথায়? বডি দেখা যাচ্ছে না, ওই যে আমাকে দেখা যাচ্ছে। আমি এটা পুরোটা জ্বালিয়ে দিয়েছি। দুটো আমি, এদিকেও আমি, এদিকেও আমি, এদিকেও আমি, এদিকেও আমি। দেখো কতগুলো দেখাচ্ছে আমাকে। এটা কিন্তু মিউজিক, কিন্তু কাজ করতে হয় না, পুরো সেন্সারে কাজ করে। আর এইগুলো হলো সমুদ্রের নিচে শামুকগুলো থাকে, সেইগুলো মানে অনেক রকমের শামুক রয়েছে এখানে, অনেক রকমের ঝিনুক রয়েছে। তো এখন আমি বের হবো এর মধ্যে থেকে, তাহলে আমি নিজেই হারিয়ে যাবো এখানে। এই দেখো, এমনি সময় এমনি ফটো, কিন্তু যখন আয়নার সামনে আসবে তখন নিজের ফটো দেখাবে। তো এটা খুব ইন্টারেস্টিং। এগুলো কিন্তু সাউন্ড চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা কালারে এক এক রকম সাউন্ড। তো এখানে বাচ্চারা আসলে খুবই মজা করতে পারে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রকিং দেব চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমি আছি নিউ দীঘাতে, আর আমি আজ যাবো নিউ দীঘার যে বিজ্ঞান কেন্দ্র আছে সেটা, যেটাকে অনেকে সায়েন্স সেন্টার নামে পরিচিত। তো আমি তোমাদের দেখাবো যে সায়েন্স সেন্টারের মধ্যে কী কী দেখার মতো আছে, আর সেখানে প্রাইস কী আছে, ভাড়া কী আছে, আর কীভাবে কী যেতে হয়, সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটা নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকো। তো চলো শুরু করা যাক। তো এখন আমি আছি দীঘাতে জাহাজ বাড়ির সামনে, আর আমার পিছনে রয়েছে দীঘা জাহাজ বাড়ি। তোমরা যদি সায়েন্স সেন্টারে যাও তাহলে এই রাস্তা ধরে সামনে থেকে এগিয়ে যেতে হবে, বেশি না, মোটামুটি 4-5 মিনিট হাঁটলে তোমরা সামনে পেয়ে যাবে Digha Science Centre. তো আমি এখন এই মুহূর্তে পৌঁছে গেছি দীঘা বিজ্ঞান কেন্দ্র, আর আমার পিছনে রয়েছে দীঘা বিজ্ঞান কেন্দ্র। তো তোমরা যদি নিউ দীঘা থেকে হেঁটে আসো 5 থেকে 7 মিনিট লাগবে, আর যদি অটো বা টোটোতে আসো তোমাদের ভাড়া লাগবে 30 থেকে 50 টাকা, কেন এখানকার অটো টোটো ভাড়া খুবই বেশি। তো আমি হেঁটেই এসেছি, এখন তোমরা যেটা ভালো মনে করবে সেভাবে আসবে, কিন্তু আমার মনে হয় যে এই যাওয়া আসা 100-150 টাকা খরচা না করে হেঁটে আসাই ভালো একটু। আর পিছনে রয়েছে টিকিট কাউন্টার, টিকিটের লাইন রয়েছে। আমি এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করবো আর তোমাদের দেখাচ্ছি সম্পূর্ণ ভিতরে কী কী আছে, তো দেখতে থাকো। আর এখানে রয়েছে দীঘা সায়েন্স সেন্টারের সম্পূর্ণ টিকিট যে প্রাইসটা রয়েছে সেগুলো, তো তোমরা সবাই পজ করে দেখে নিও। তো আমার টিকিট কাটা হয়ে গেছে, আর টিকিট কিন্তু পার পার্সন 80 টাকা করে নিয়েছে। আর যারা গভর্নমেন্ট স্কুলের স্টুডেন্ট তাদের আইডি দেখে মাত্র 10 টাকা দিয়ে এখানে প্রবেশ করতে পারবে। আর ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে এরকম একটা ভিউ, এরকম একটা দৃশ্য। আর এখানে কিন্তু সব কিছু লেখা রয়েছে যে কোন দিকে কী, সব বেড়াশোনা দেওয়া আছে। আর ভেতরটা কিন্তু খুবই সুন্দর, ফুল দিয়ে সাজানো।
তো আমরা এখন ভিতরে প্রবেশ করি, কেননা শোর টাইম হলো 12:30, অটোমেটিক 12:30, অলরেডি 12:30 বেজে গেছে। তো এখন আমরা ভিতরে এন্ট্রি করবো, দেখি আর দেখাবো যে ভিতরে কী কী আছে। তো এখন আমি চলে যাচ্ছি সায়েন্স সিটির ভিতরে, আর তোমাদের দেখাবো যে এখানে কী কী আছে। এটা কিন্তু মিউজিক চার্জ করতে হয় না, পুরো সেন্সারে কাজ করে। এটা পুরো সেন্সারে কাজ, এটা পুরো সেন্সারে কাজ করছে, এটা চাপতে হচ্ছে না। তো আমি এখন প্রবেশ করবো, 3D show entry করবো। তো এর জন্য আগে এখানে জুতো খুলে রাখতে হবে, জুতো খুলে ঢুকতে হবে ভিতরে। তো বন্ধুরা, আমাদের এখন 3D show শেষ হলো দেখা, আর খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল। তো তোমরা যখন আসবে এর মধ্যে অবশ্যই 3D শোটা দেখবে। আর 3D sunglass পরার পর এমনভাবে এসছে মনে হচ্ছে পুরো সামনে চলে আসবে, মানে খুবই ভালো ছিল দেখতে। মাত্র 30 টাকা টিকিট নিয়েছে। আর এখন আমাদের নেক্সট শো হলো সায়েন্স শো, সেটা একটা সময় শুরু হবে, তো এখন সেটাও দেখবো। আর 3D শোর মধ্যে ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য ভিডিও করতে পারিনি। দেখি সায়েন্স শোতে যদি অ্যালাউ থাকে তাহলে ভিডিও করবো। আমার তো মনে হয় যে সায়েন্স শোতেও অ্যালাউ নেই, তাও দেখছি যতটা পারি ততটা ভিডিও করবো। তো এখন আমি প্রবেশ করছি সায়েন্স শো দেখার জন্য, বাট এখানে কী শো হবে এখনও বুঝতে পারছি না। তো শুরু হোক, যদি ভিডিও করতে দেয় তাহলে ভিডিও করব। মনে হয় যে এখানে ভিডিও অ্যালাউ করবে না, তো দেখা যাক কী হয়। তো বন্ধুরা, আমাদের সায়েন্স শো দেখা শেষ। এই শোটা খুবই সুন্দর ছিল, তো তোমরা আসলে অবশ্যই এটাও ট্রাই করতে পারো। অনেক কিছু জানা যাবে যেগুলো আমরা ম্যাজিকে দেখি, আর এখানে সেইগুলো দেখানো হচ্ছে যে কী কারণে এই জিনিসগুলো হয়, কেন হয়, পুরো সম্পূর্ণ এক্সাম্পল ওরা মানে দেখিয়ে দিচ্ছে। তো এটা খুব সুন্দর, অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর এটা অবশ্যই দেখবে তোমরা। আর এটা হলো 3D, মানে ভিতরের জিনিসটা ছোটো দেখাবে, বাইরের জিনিসটা বড় দেখাবে। আর এই পাশেও আরেকটা রয়েছে, যে বাইরে অনেক কিছু দেখাচ্ছে কিন্তু ভিতরে ওটা শুধু একটা হাত দেখাচ্ছে। তো এইগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, মানে মানুষের শরীরে যে ব্যাকটেরিয়া যেরকমভাবে চলাফেরা করে এইগুলো সেরকমভাবে আর কি বোঝাতে চাচ্ছে।
আর আমার পিছনে রয়েছে একটা ক্লাব সিঁড়ি, তো এখানে তোমরা যত জোরে স্পিডে হাতে তালে দেবে তত এটা এখানে লাইট জ্বলে আসবে। তো আমি এটা ট্রাই করব। জ্বলেছে, জ্বলেছে। আমি এটা পুরোটা জ্বালিয়ে দিয়েছি। তো এটা খুবই ইন্টারেস্টিং ছিল। আর এপাশে কাকু ট্রাই করছে এটা। আর এটা হলো ফটো ম্যাজিক। তো আমি এর মধ্যে এখন ঢুকে দেখবো। অ্যাকচুয়ালি এটা হয় যে নর্মাল একটা ছবি দেখাবে, যখন তুমি লাইটের সামনে আসবে তখন তোমার নিজের ছবি দেখাবে। এই দেখো, এমনি সময় এমনি ফটো, কিন্তু যখন আয়নার সামনে আসবে তখন নিজের ফটো দেখাবে। তো এটা খুব ইন্টারেস্টিং, তার জন্য এটার নাম হয়েছে ম্যাজিক ফটো। আর এখানে এটা কি রয়েছে ঠিক বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, এটা এরকম হাত দিয়ে ঘোরালে এটা আয়নার ভিতর দিয়ে বের হয়ে যাবে। এটা একটা সায়েন্স টেকনোলজি। এটাই হলো কালার চেঞ্জিং আয়না। এমনি নর্মালি এরকম দেখাচ্ছে, কিন্তু যখন এটা আমি আয়নার মধ্যে দেখাবো তখন অন্যরকম চলে আসবে। আর এটা কিন্তু ঘোরালে চেঞ্জ হয়ে যাবে কালার। যতবার ঘোরাচ্ছি ততবারই কালার চেঞ্জ হচ্ছে। আর এটা কি রয়েছে ঠিক বুঝতে পারছি না। ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে। আচ্ছা, এই চাকাটা ঘোরালে আয়নার মধ্যে দেখা যাবে যে একটা বিড়াল দৌড়াচ্ছে। আর এটা হলো ভিডিও স্পিনার, মানে সামনে যেটা রয়েছে এটা তুমি এটাতে ঘোরালে চেঞ্জ হবে। বাহ, এই জিনিসটা খুব ভালো। এই যে হাতে ঘোরাচ্ছি আর পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে। আর এটা হলো টর্নেডো, যে এখানে যে সুইচটা আছে এটাতে আপনার ঘূর্ণিঝড় সৃষ্টি হবে।
এটা
আর এটা হলো দুটো পার্ট মাধ্যমে যে কারেন্ট সৃষ্টি হয় এখানে সেটাই দেখাচ্ছে। এই যখন দুটো পাস একই সাথে মিলছে তখন এখানে কারেন্ট সৃষ্টি হচ্ছে। আর এটা হলো ম্যাজিক বেলুন। এটা ম্যাজিক বেলুন না, মানে হাওয়ার সঙ্গে এটা উপরে স্টেবল রয়েছে, ঘুরছে পুরো। হ্যাঁ, পড়ে গেল, পড়ে গেল। আর তোমরা এখানে দেখো, মানে সব সায়েন্স টেকনোলজি দিয়ে বানানো ওইগুলো। আর এটা হলো মানুষের জীবন দশা, যে মানুষের কিভাবে ভগবান থেকে বা মানুষ হয়েছে, মানুষের সৃষ্টি হয়েছে যেভাবে, সেইগুলো এখানে দেখাচ্ছে। আর এই পাশে কিন্তু 3D show হচ্ছে এখানটায়। আর এখন আমি ঢুকবো যে রিফ্লেকশন যেখানে সেই জায়গাটায়। আর এটা হলো তার গেট। আর দেখি এর মধ্যে কি কি আছে। আর এটা হলো ফানি মিরর, এটা দেখাচ্ছে পুরো নাটা হাইট শট, এটা তার থেকে নাটা। আর এটাই পুরো লম্বা। কি দেখাচ্ছে এখানে?
কালার চেঞ্জ হচ্ছে। আর এটা হলো জয়েন্ট হল। দেখো আমাকে এখানে কত জায়গা দেখাচ্ছে, অনেক জায়গায় দেখাচ্ছে আমাকে। আমি এতগুলো, আমি একা, কিন্তু দেখো কতগুলো দেখাচ্ছে। আর আমার পিছনে রয়েছে কার্ভ চ্যানেল, তো এটা দেখো। আর আজ সানডে, তার জন্য এখানে প্রচুর ভিড়। চারিদিকে স্কুলে অনেক স্কুলের স্টুডেন্টরা এসছে এখানে ঘুরতে, আর প্রচুর কোলাহল চারিদিকে। আর আমার পিছনে হয়েছে ভুল বলে, এখন আমি এটার মধ্যে প্রবেশ করবো, কিন্তু জানি না বেরোতে পারবো কিনা। বেশি ভিতরে ঢুকবো না, বেশি ভিতরে ঢুকলে আর বেরোতে পারবো না, তাই আমি এখন রিটার্ন করবো। আর ভুলভুলের মধ্যে দেখো একটা ভয়ঙ্কর হন্টেড মহিলা দাঁড়িয়ে আছে, আর এটা দেখলে যে কেউই ভয় পাবে। সরি। তো এখন আমি বের হবো এর মধ্যে থেকে, তাহলে আমি নিজেই হারিয়ে যাব এখানে। আর এখন আমি আছি পিছনে আমার হেড অন প্লান্টার, তো আমি এর মধ্যে যাবো, শুধু আমার মুখটা দেখাবে। তো এটা প্রবেশ করার রাস্তা হলো এটা, তো আমি এখন ঢুকবো এর মধ্যে। আমার বডি কোথায়? বডি দেখা যাচ্ছে না, কেটে দিয়েছে আমাকে। চলে এসেছি আমি, বেঁচে ফিরেছি এর মধ্যে থেকে। আর এটা হলো টুইন স্পেশাল মিরর, তো এই একটা আয়নার মধ্যে শুধু আমাকেই দেখাবে কতগুলো। আমি যেরকম শোরুমে যেরকম টিভিতে খেলা হলে সব সব করে টিভিতে দেখায় একই, এখানেও সেরকম শুধু আমাকে দেখাচ্ছে।
আর পিছনে যেটা, এটা হলো ডাইন উইথ your self. তো এর মধ্যে ঢুকলে মনে হয় আমাকে দুবার দেখাবে। দুটো আমি, এদিকেও আমি, এদিকেও আমি, এদিকেও আমি, এদিকেও আমি। দেখো কতগুলো দেখাচ্ছে আমাকে। তো খুবই সুন্দর, এর মধ্যে ঢুকে মানে যেটা দেখছি সেটা ইন্টারেস্টিং পাচ্ছি। আর এটা হলো ইলন মাস্ক। তো ওনাকে যেদিক থেকে দেখাচ্ছে সেদিক থেকেই ওনার মুখটা দেখা যাচ্ছে। দেখো উল্টো দিক থেকেও দেখা যাচ্ছে, আবার সামনে থেকেও দেখা যাচ্ছে। আর আমি এখানে বসে আছি আর চারিদিকে শুধু আমাকেই দেখাচ্ছে। দেখো কতগুলো আমি, এদিকে এদিকে, এই দেখো। সত্যি অসাধারণ, অসাধারণ। আর এটা হলো ইনফিনিটি ওয়াল, মানে এটা অনেক কাছের মধ্যে দিয়ে লক্ষ্য করবে মনে হবে যে অনেকটা ভিতরে, অনেকটা গভীর, কিন্তু এটা কিন্তু গভীরতা নয়, এটা দুটো কাচের মধ্য দিয়ে রিফ্লেকশন সৃষ্টি করছে, দেখে মনে হবে অনেক গভীর। আর এটাও সায়েন্টিফিক টেকনোলজি দিয়ে তৈরি। আর আমি এখন প্রবেশ করবো লাইফ সায়েন্সের দিকে। তো আমার সামনে রয়েছে এখানে লাইফ সায়েন্স, আর দেখাবো যে এর মধ্যে কি কি রয়েছে। এর মধ্যে বেসিক্যালি যে আমাদের মানুষের শরীরের মধ্যে যেগুলো রয়েছে সেইগুলোই দেখাচ্ছে।
ভিডিও করে এগুলো।
আর এগুলো হলো মাইক্রোস্কোপ। আর এখানে রয়েছে যে মানুষের শরীরের যে কোষ বিভাজন, যেটা আমরা লাইফ সায়েন্স বইয়ে পড়েছিলাম, এগুলো সেরকম, মানে কোষটা কীভাবে নর্মাল থেকে একটা থেকে দুটো হচ্ছে, বড় হচ্ছে, সেইগুলো।
আহা, এটা সেভଳିଆ କିଛି ନାହିଁ ନା, କୁଇଜ ଅଛି, ଇଏ ଅଛି, ଏଇଟା ଗୋଟେ କରିବ।
আর এখানে রয়েছে হিউম্যান ইভলিউশন, যে প্রাচীনকালে মানুষরা কীভাবে জীবনযাপন করতো আর কীভাবে বসবাস করতো, এখানে সেগুলোই রয়েছে। যে তারা কীভাবে প্রাণী হত্যা করে খেত আর তাদের জীবনযাপন কেমন ছিল তার একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে রয়েছে একটা মানুষের শরীরে কী কী পার্ট রয়েছে সেগুলো এখানে রয়েছে, যেমন এই উপরে মাথার ব্রেন আর পেটের মধ্যে যেসব জিনিসপত্র রয়েছে।
এটা হলো নাক, যে আমাদের নাকের মধ্যে কি রয়েছে সেটা। আর এটা হলো হাত, যে হাতের যে কোষগুলো যেমন রয়েছে স্কিন। আর এটা হলো মুখের জিভ, যে জিহ্বার মধ্যে কি কি রয়েছে সেইগুলো। আর এটা হলো মানুষের কান। আর এটা হলো চোখ। তো এখানে সবই খুবই সুন্দরভাবে রয়েছে, তো খুবই ভালো লাগছে দেখে। এটা মানুষের শরীরের মধ্যে কি কি রয়েছে সব সম্পূর্ণ ডিটেলস এখানে দেখানো হয়েছে। আর সব কিছু কিন্তু লেখা রয়েছে, তোমরা এখানে চাইলে পড়তে পারো সব কিছু, যদি না বোঝো তাহলে তোমরা পড়ে বুঝতে পারো। তো এটা হলো আন্ডার ওয়াটার লাইফ, মানে জলের নিচে মাছরা যেভাবে বসবাস করে বা তাদের জীবন ধারণা কেমন। এখানে কিন্তু অনেক রকমের মাছ রয়েছে, মানে বলতে পারো অ্যাকোয়ারিয়াম, তো এটাও দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে লেখা রয়েছে যে কোনটা কি মাছ এবং কোন জায়গায় এসব মাছের বসবাস, সব কিছু ডিটেলস এখানে লেখা রয়েছে। আর এগুলো হলো সমুদ্রের নিচে শামুকগুলো থাকে সেইগুলো, মানে অনেক রকমের শামুক রয়েছে এখানে, অনেক রকমের ঝিনুক রয়েছে, সেইগুলো এখানে সংগ্রহ করা রয়েছে। আর আমি এখন দেখতে পাচ্ছি আমার পিছনে রয়েছে ডিসপাস অফ অ্যানিম্যাল কিংডম, মানে যে সমুদ্রে যেসব প্রাণী রয়েছে সেগুলো, যেগুলো এখন অবলুপ্ত প্রায়। এটা স্টার ফিশ। আর এগুলো বেসিক্যালি নিউ দীঘায় যে সমুদ্র সৈকতে যেসব রয়েছে এখানে সেসবই সংগ্রহ করা হয়েছে।
তো এইগুলো সব জায়গায় দেখতে পাওয়া যায় না, একমাত্র তুমি এই সায়েন্স বিভাগে আসবে, সায়েন্স কেন্দ্রে আসবে, সেখানে দেখতে পাবে। আর আমার পেছনে হচ্ছে পোল লাইফ, তো এখানে আমি দাঁড়িয়ে থাকবো, আমাকেও দেখা যাবে। আর এটা অনেকটা 3D-র মতনই, ওই যে আমাকে দেখা যাচ্ছে। আহ, এটা দারুণ হেভি সিস্টেম করেছে এই জায়গাটায়। তো বন্ধুরা, আমাদের ভিতরটা ঘোরা শেষ। ভিতরটা খুবই সুন্দর ছিল, দেখার মতো অনেক জিনিস আছে। তো এখানে আসলে কমসে কম তোমাদের 2 থেকে 3 ঘন্টা টাইম হাতে নিয়ে আসতে হবে। তো ভিতরটা শেষ করে এখন আমরা বাইরে দেখেছি, বাইরেও অনেক কিছু রয়েছে। আর বাইরের জিনিসগুলো বেশিরভাগই বাচ্চাদের খুবই বেশি পছন্দ হবে, কারণ এখানে একটা পার্ক টাইপের রয়েছে। তো এগুলো তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে বাইরে কি কি রয়েছে। এগুলো কিন্তু সাউন্ড চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা কালারে এক এক রকম সাউন্ড। আর এখানে শক্তির পরীক্ষা হচ্ছে যে কে কয় কিলো ওয়েট তুলতে পারে। টানো টানো, তোমার আর শক্তি নেই, তুমি খেয়ে আসো। তো এখানে বাচ্চারা আসলে খুবই মজা করতে পারবে। আর এদিকে দোলনা রয়েছে, তো দোলনা শুধু বাচ্চাদের জন্য নয়, বয়স্ক লোকেরা দোলনা চড়তে পারবে। আর এখানে একটা খেলনা প্লেন রয়েছে মাছের মতো। আর এদিকে একটা কিসের মূর্তি রয়েছে, বাস দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে কিছু মাছ রয়েছে, মনে হয় কোনো প্লেয়ারের ব্যাট বল প্যাড এইসব নিয়ে। আর ওই পাশে দেখো বন্ধুরা কতগুলো ড্রাগন, ড্রাগনের বাচ্চা, ড্রাগনের ডিম সবকিছু রয়েছে ওখানে। আর এখানে কিন্তু এখন গরম পড়ে গেছে, প্রচুর রোদ বাইরে। আর এখানে একটা ঝর্ণা রয়েছে, খুব সুন্দর ছবি তোলার জন্য ভালো একটা প্লেস রয়েছে এখানে। আমি এখন বাচ্চাদের মতো রিং ঘোরাবো। এ ঘুরছে না তো।
ঘুরছে ঘুরছে, আর কিছুই হচ্ছে না। এর মধ্যে একটা পার্কও রয়েছে, জানি না পার্কের মধ্যে কি আছে। ও, এদিকে তো প্রচুর পরিমাণ ড্রাগন রয়েছে, পুরো বাগান। বাহ, এদিকের ভিউটা খুব সুন্দর। আর এগুলো রক্ষণাবেক্ষণের কাজ চলছে, কালার চলছে, অনেক দিনের হয়ে গেছে তার জন্য পুরনো। আর এদিকে একটু একটু শান্তশিষ্ট পরিবেশ রয়েছে, বেশি হইচই নেই। আর আমি এখন এসেছি একটু পিছনের দিকে, আর এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। তো এখানে বাচ্চারাও এনজয় করতে পারবে, বড়রাও এনজয় করতে পারবে। আর সব কিন্তু সায়েন্টিফিক টেকনোলজি, সব সায়েন্সের টেকনোলজি এখানে। কিন্তু জানি না কোনটাতে কি করতে হবে। একে দেখো একসাথে দুটো গাড়ি চালাচ্ছে। আর এটা করলে অনেকটা জিমের কাজ হয়ে যাবে, যে দৌড়াদৌড়ি করে যে ব্যাপারটা সেটা হয়ে যাবে। আর এই গাছটা খুবই সুন্দর ফুল ধরেছে, দেখতে অসাধারণ লাগছে। তো পার্কের মধ্যে আমি এসব করবো, পুরো জিমের কাজ হয়ে যাবে এখানে। বাস অনেক করেছি, অনেক অনেক কাজ করে নিয়েছি, অনেক মজা করেছি। এখন দেখি অন্য একটা চড়বো। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, এই সামনে আসো, দৌড়াচ্ছি আমি। বাস এটা কমপ্লিট। ট্রেন নেই, দেখি এই পাশে এটা টেনে তুলতে হবে এই পাশে।
অনেক অনেক জিম করে নিয়েছি আজকে, পুরো জিমের কাজ হয়ে গেছে এই পার্কের মধ্যে এসে। বাট ভালো লাগছে, সেই ছোটোবেলার সেই সময়গুলো মানে ফিরে এসছে মনে হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা, আমাদের সায়েন্স সিটি ঘোরা শেষ। আর এটা কিন্তু অনেকটাই বড় ছিল এবং অনেক কিছু দেখার ছিল এর মধ্যে, আর খুবই মজা করছি আমরা। আর অনেকটা টাইম ধরে এখানে আসতে হবে, প্রায় আমরা এসেছি 3-4 ঘন্টা হয়ে গেছে, মানে পুরো দিনটা এখানে কাটিয়েছি। সত্যি অসাধারণ, চমৎকার। তো তোমরা যদি কেউ দীঘায় আসো অবশ্যই এটা আসো, এখানে ভিজিট করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো নতুন হলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটায়, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বন্ধু, দেখা হচ্ছে আমাদের ভিডিওতে। টাটা।